না দেখবার বাপ মোর গেল চলিয়ে। আরে কানা হোক খোড়া হোক দেবে পড়ে, বিয়া করিবার নাং, বাপক ছাড়িবার নাং, বিয়া করিবার নাং, বাপক ছাড়িবার নাং। সতাল মায়ে কইছে, বাবা নদীত দিবু ঝাঁপ, এলা পানি খাং, এলা ডুবি যাং, এলা তোলে কায়, এলা বাঁচায় কায়? সতাল মায়ে কইছে, বাবা দে রে নদীত ঝাঁপ, এলা পানি খাং, এলা ডুবি যাং, এলা তোলে কায়, এলা বাঁচায় কায়? বাপে বিয়াও দিবে জোর করিয়ে, আর পাতনি কন্যা দেখবার বাপ মোর গেল চলিয়ে। কানা হোক খোড়া হোক দেবে পড়িয়া, বিয়া করিবার নাং, বাপক ছাড়িবার নাং, বিয়া করিবার নাং, বাপক ছাড়িবার নাং। সতাল মায়ে কইছে, বাবা দে রে গুড়া ঝাঁপ, এলা পানি খাং, এলা ডুবি যাং, এলা তোলে কায়, এলা বাঁচায় কায়? বাপে বিয়াও দিছে জোর করিয়া, পাতনি কন্যা দেখবার বাপ মোর গেল চলিয়ে। কানা হোক খোড়া হোক দিছে পড়িয়া, বিয়া করিবার নাং, বাপক ছাড়িবার নাং।